আসসালামু আলাইকুম। আজ সাতাইশে নভেম্বর বাংলাদেশ এবং আশেপাশে বিভিন্ন দেশে কত করে স্বর্ণের রেট চলতেছে সেটাই এখন জানতে পারবেন। তো শুরুতেই জানাবো বাংলাদেশেরটা। বাংলাদেশের আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে সতেরো হাজার আটশো সাতচল্লিশ টাকা এবং ভরিপ্রতি এর মূল্য হচ্ছে এক দুই লক্ষ আট হাজার একশো সাতষট্টি টাকা। এবং আপনারা যদি টোটাল গহনা কিনতে চান তাহলে টোটাল খরচ পড়বে দুই লক্ষ বাইশ হাজার চুয়াত্তর টাকা। এবং একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে সতেরো হাজার পঁয়ত্রিশ টাকা, ভরি প্রতি এর মূল্য হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা এবং টোটাল খরচ পড়বে গহনা এক ভরি দুই লক্ষ বারো হাজার একশো উনত্রিশ টাকা। এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে চোদ্দো হাজার ছয়শো দুই টাকা, ভরি প্রতি এর মূল্য হচ্ছে এক লক্ষ সত্তর হাজার তিনশো সতেরো টাকা এবং এক ভরি গহনার টোটাল খরচ হবে এক লক্ষ বিরাশি হাজার তিনশো বত্রিশ টাকা। এবং সনাতন এক গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে বারো হাজার একশো চৌচল্লিশ টাকা এবং এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো সাতচল্লিশ টাকা। এবং ভারতে আজ কত করে চলতেছে সেটাই এখন জানতে পারবেন। তো ভারতে আজ চব্বিশ ক্যারেট এক এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আপনার বারো হাজার সাতশো একানব্বই রুপি, গতকালকে চেয়ে প্রায় সাতাশি রুপির মতন দাম বেড়েছে। এবং সেই সাথে যদি বলি বাইশ ক্যারেট আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার সাতশো পঁচিশ রুপি, যা কিনা গতকালকে চেয়ে প্রায় আশি রুপির মতন দাম বেড়েছে। এবং আঠারো ক্যারেট আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে পঁয়ষট্টি রুপি, যা কিনা গতকালকে চেয়ে প্রায় আপনার নয় হাজার পাঁচশো তিরানব্বই রুপি, যা কিনা গতকালকে চেয়ে প্রায় পঁয়ষট্টি রুপির মতন দাম বেড়েছে। এছাড়াও যদি মেজর কিছু সিটির কথা যদি বলি সেই ক্ষেত্রে রয়েছে চেন্নাইতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার আটশো তিয়াত্তর টাকা, একুশ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার আটশো টাকা আটশো রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ রুপি। এবং মুম্বাইতে আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার সাতশো একানব্বই রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার সাতশো পঁচিশ রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো তিরানব্বই রুপি। এবং দিল্লিতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার আটশো ছয় রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার সাতশো চল্লিশ রুপি এবং আপনার আঠারো ক্যারেট আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার ছয়শো আট রুপি। এবং সর্বশেষ কলকাতায় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার সাতশো একানব্বই রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার সাতশো পঁচিশ রুপি এবং আঠারো ক্যারেট আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো তিরানব্বই রুপি। এই ছিল বাংলাদেশ এবং ভারতের মেজর কিছু সিটির স্বর্ণের সর্বশেষ আপডেট। তো যদি আবারও চেঞ্জ হয় তো ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন আপডেট।